আমাদের বিকাশের ব্যালেন্সটি সবাই লক্ষ্য করুন, 1744 টাকা রয়েছে। এখন আমরা পয়েন্ট নিয়ে একটি বিদ্যুৎ বিল দিব। এখন পয়েন্ট আছে আমাদের কাছে 2147 পয়েন্ট। যে নিচে দেখা যাচ্ছে 400 টাকার বেশি পে বিল করলে 15 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিবে। এটাই আমরা সংগ্রহ করব। হ্যাঁ, আমরা সংগ্রহ করতে পেরেছি, আমাদেরকে অভিনন্দন জানিয়েছে। তাহলে চলুন আমরা এখন ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে আমরা পয়েন্ট দেখবো আমাদের পয়েন্ট কেটে নিচ্ছে কিনা। হ্যাঁ, আমাদের পয়েন্ট 2000 পয়েন্ট কেটে নিছে। নেওয়ার পরে আবার ব্যাকে যাই। যাওয়ার পরে আমরা পে বিল অপশানে যাব। যাওয়ার পরে আমরা বিদ্যুৎ সিলেক্ট করব, বাসা বাড়ির জন্য পোস্টপেড সিলেক্ট করব। এখানে আমাদের মিটারের অ্যাকাউন্টটি দিব। মিটার অ্যাকাউন্টটি আপনার কাগজেই দেওয়া রয়েছে, মিটারের নাম্বারটি দিতে হবে। মিটারের নাম্বারটি দেওয়ার পরে পে করতে এগিয়ে যান এই অপশানে ক্লিক করব। যার পরে আমাদের কাঙ্ক্ষিত কত টাকা বিল উঠছে চলতি মাসে সেটা এখানে দেখাবে। আমাদের উঠছে 1693 টাকা। তারপরে আমরা ট্যাপ করব, এখানে দেখা যাচ্ছে কোনো চার্জ কাটে নাই, সর্বমোট 1693 টাকা। তারপর আমরা পাসওয়ার্ড দিব, দেওয়ার পর কনফার্ম করে দিব। আমাদের নতুন ব্যালেন্স রয়েছে 51 টাকা। এই যে দেখা যাচ্ছে নতুন ব্যালেন্স 51 টাকা রয়েছে। এখন আমাদের বিকাশ থেকে একটি ক্যাশব্যাক অফার দিবে, অলরেডি ক্যাশব্যাক অফার দিয়ে দিচ্ছে, কনগ্রাচুলেশন 15 টাকা। বিকাশ থেকে আমরা চাইলে এখান থেকে একটি রিসিপ্ট ডাউনলোড করে নিতে পারি। রিসিপ্টটি না চাইলেও কোনো সমস্যা নাই। তাহলে আমরা ডাউনলোড করে নিই। নেওয়ার পরে এখন আমাদের নোটিফিকেশানগুলো চেক দিব যে কনগ্রাচুলেশন, আমাদের 15 টাকা দেওয়া হয়েছে, বিকাশ থেকে মেসেজ এসেছে, বিকাশ অ্যাপেও মেসেজ দিয়েছে, যা দেখতে পাচ্ছি আমরা। এখন আমাদের ট্রানজেকশনটি চেক করবো। এই যে আমাদের পে বিল 1693 টাকা কেটে নেওয়া হয়েছে। নেওয়ার পরে আমাদের ওপরে দেওয়া হয়েছে 15 টাকা ক্যাশব্যাক, সর্বমোট 51 প্লাস 66 টাকা।